পরীক্ষার আগে সময় কম, সিলেবাস বিশাল আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন। কিন্তু এই অল্প সময়েও গোছানো প্রস্তুতি সম্ভব। ভার্সিটি ক compact preparation and exam batch দিচ্ছে ঠিক এই সুযোগ, সময়ের সঠিক ব্যবহার করে স্মার্ট প্রিপারেশন। আমাদের ইন্টারেক্টিভ প্র্যাকটিস বুকে প্রতিটি অধ্যায় এমনভাবে সাজানো যাতে অল্প সময়ে গুরুত্বপূর্ণ টপিকগুলো ঝালিয়ে নিতে পারো। শুধু পড়লেই তো হবে না, তাই আছে 120টিরও বেশি পরীক্ষার সুযোগ, অধ্যায়ভিত্তিক সাবজেক্ট ফাইনাল, এমনকি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মডেল টেস্টও। লাইভ লিডার বোর্ডে দেখে নিতে পারো তোমার অবস্থান। আর কোনো বিষয়ে আটকে গেলে প্রাইভেট গ্রুপে ডাউট সলভিং তো থাকছেই। তাই সময় নষ্ট না করে সঠিক পথে প্রস্তুতি নিতে এখনই ক্লিক করো নিচের লিঙ্কে।